সরি আইন নিয়ে পক্ষ পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা চলছে কেউ যদি সরি আইন অপছন্দ করেন তার ধর্মীয় অবস্থান কী হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সরি আইনকে যদি কেউ অপছন্দ করেন কেউ যদি বলেন যে না সরি আইন আমি চাই না সরি আইন আমি অপছন্দ করি তাহলে তিনি সাথে সাথে ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন কারণ সরি আইন মানে হলো ক্রং সুনার ডিসিশন এটাকে যদি আপনি অমান্য করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লা দ্রোহী হলেন কোরআন হাদিসের বিরুদ্ধে বিদ্রোহ করলেন যেটা আপনার অন্তরে যে অবস্থান করছে ইমান আপনি যে ইমানের দাবিদার সেই দাবি থেকে আপনি সরে আসার নামান্তর অর্থাৎ আপনি একটা রাষ্ট্রকে স্বীকার করার কথা বলেন কিন্তু সে রাষ্ট্রের স্বাধীনতা সংবিধান সে রাষ্ট্রের কোনো কিছু আপনি মানেন না সীমানা কিছুই মানেন না তাহলে সেক্ষেত্রে এই বিষয়টা যেরকম রাষ্ট্রদ্রোহ হিসাবে দেখা হয় ঠিক একইভাবে শরিয়ার আইন নিয়ে পক্ষে বিপক্ষে কথা চলছে এই সময় যদি আপনি বলেন যে আমি সরিয়া আইন চাই না বা সরিয়ে আইন দরকার না বা আমি এটার পক্ষে না তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সাথে সাথে বেমান হয়ে যাবেন হ্যাঁ সরিয়া আইনি যখন আলোচনা হয় তখন কেউ সরিয়ার পক্ষে বলছেন আপনি মনে করছেন যে না এভাবে সরিয়া কায়েম করা সম্ভব নয় বা এভাবে নয় ওইভাবে হবে বা এখন নয় তখন হবে বা এভাবে নয় আরও ধীরে আগাইতে হবে অর্থাৎ আপনার সরিয়া আইনের ব্যাপারে আপনার কোনো আপত্তি নাই আপনার সেটার ইমপ্লিমেন্ট ভিন্ন কথা আছে আপত্তি আছে সেটা যদি হয় তাহলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন না কিন্তু সেটাও মনে রাখতে হবে যে আপনার নিহতের মধ্যে যদি হয় সরিয়া আইনকে অ্যাভয়েড করা তাহলে সেক্ষেত্রে আল্লাহর খাতে আপনি নিজেকে মুসলমান মনে করার কোনো কারণ থাকতে পারে না এই জন্য আমাদের চিন্তা করতে হবে যে এই জাতীয় বিষয়গুলোতে একজন মুসলিম হিসাবে খুব দায়িত্বশীলতার সাথে মন্তব্য করতে হবে আল্লাহ তার আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন প্রিয় দর্শক দেখতে